শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ায় আমি হালখাতা করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি পেলাম। দেখো হালখাতায়, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, মোট তিনটে প্যাকেট পেয়েছি। এবার এখান থেকে মিষ্টিগুলো বের করে দেখাবো কি কি মিষ্টি পেলাম, ঠিক আছে? এই যে প্রথম প্যাকেটটা বের করে নিয়েছি, দেখো এবার মিষ্টিগুলো বার করে, ঠিক আছে? ও দেখো আমার বাংলা, এই দেখো মিষ্টি, একটা প্যাকেট হয়ে গেল। এবার দ্বিতীয় প্যাকেট। বাহ, কি দারুণ, দেখো প্যাকেটটা, এত বড় মিষ্টি। বন্ধুরা দেখো কত বড় একটা মিষ্টি, রাজভোগ। এটাও অনেকটা বড় রাজভোগ, দেখো এটা লাল কালারের মিষ্টি। ও পান্তুয়াটাও অনেক সুন্দর। এবার খুলবো তৃতীয় প্যাকেট। বাহ, এটা তো দারুণ। দেখো আমাদের কত মিষ্টি, দেখেছো? এই দেখো, তোমরা কি খাবে? দেখো কত মিষ্টি পেয়েছি, তোমরা কি কেউ খাবে? দেখো এই বছরের অক্ষয় তৃতীয়ার হালখাতা এটা আমার, দেখো এক থালা মিষ্টি। তোমরা কেউ খাবে তো চলে আসো, আমি একটা খেয়ে দেখাই, ঠিক আছে? কোনটা খাওয়া যায়, কোনটা খাওয়া যায়, কোনটা খাওয়া যায়,
বড়টা হালকা, এই যে এটা খাও,
কোনটা খাবো?
এই বড়টা খাও।
এত বড়টা খাবো না,
হ্যাঁ।
এটা খাই, এটা এটা অনেকটা নরম সব। হুম, দারুণ, খুব ভালো।